আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বাজিগর পাখি। এই পাখি খুব মানুষের প্রিয় হয়ে থাকে। মানুষ এই পাখি লালন পালন করে। পাখিগুলো খুবই মজাদার এবং ইচ্ছা করলে পাখিগুলাকে নিয়ে আপনি মজা করতে পারেন। আপনার সাথে এই পাখি কথা বলবে না বটে, কিন্তু আপনার সময় পার করার জন্য বা নিঃসঙ্গ জীবন, যদি আপনি একা একা থাকেন তখন আপনাকে সঙ্গ দেওয়ার জন্য এই পাখি যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। বাজিগর পাখি খুব শৌখিন হয়। এদের খাবার খুবই যত্ন সহকারে ব্যবস্থা করতে হয়, মাঝে মধ্যে ওষুধ খাওয়াইতে হয় আর খাবারগুলো নিয়মতান্ত্রিকভাবে দিতে হয়। বাজিগর পাখি যখন ডিম দেয়, ডিম দেওয়ার পরে বাচ্চা দেয়, এই সময়টুকু এই পাখি যেন ভয় না পায় সেদিকে খেয়াল রাখতে হয়। এরপরে এরা মানুষকে দেখলে আরও বেশি আনন্দিত হয়। একা একা থাকতে এরা ভয় পায়, এই জন্য মানুষের কাছাকাছি, মানুষের পাশাপাশি এরা থাকতে বেশি পছন্দ করে থাকে। অনেক সময় পাখিগুলো নিশ্চুপ হয়ে যায়, মনে হয় ভয় পেয়েছে, কিন্তু আপনি যেই মাত্র তার পাশে যাবেন, আপনার পাশে যাওয়ার আওয়াজ শুনেই তারা তাদের ভাষায় যেভাবে কথা বলা দরকার তারা সেভাবে কথা বলে। একটা শখের জিনিস, তার মধ্যে অন্যতম একটি শখের জিনিস হলো বাজিগর পাখি। ইচ্ছা করলে আপনি বাড়িতে বাজিগর পাখি লালন পালন করে পরীক্ষা করে দেখতে পারেন। আমি এই পাখিগুলোর যখন পাশাপাশি লালন পালন করা বা তার কাছাকাছি আসি, প্রথম দিক দিয়ে আমাকে কিন্তু খুব ভয় পেত, কিন্তু এখন পাখিগুলো খুব দেখেন একদম নীরব হয়ে আছে। আমি তার পাশে থেকে ভিডিও করছি, তারপরেও তারা নীরব হয়ে আছে। আবার মাঝে মধ্যে হাত দিয়ে ইশারা করলে, ডাকলে বা কথা বললে তারা কিন্তু শুনতে পায়। যখন বেশি কিচিরমিচির করে তখন থামতে বললে কিন্তু থেমে যায়। তার মানে এরা কিন্তু মানুষের কথা বোঝে। হয়তো তাদের ভাষা আমরা বুঝি না, কিন্তু ওরা কিন্তু আমাদের ভাষা বোঝে। তবে এই পাখি খুব পেটুক, এরা সব সময় খাওয়া পছন্দ করে, আর যে কোনো খাবার কিন্তু খায় না, খুব হিসাব করে খানা খায়। খুব পছন্দের খানা ছাড়া এরা যে কোনো খানা খায় না। এই জন্য আবার এই যে খাবারের পাত্রগুলো দেখছেন, এই খাবারের পাত্রগুলোতে যদি ময়লা লেগে থাকে তাহলে সেখানে তারা খেতে চায় না। পানির পাত্র, খাবারের পাত্র এগুলো সময় মতো সব পাল্টায় দিতে হয়, ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। আবার বেশি ঠান্ডা পড়লে আবার পাখি অসুস্থ হয়ে পড়ে, সেদিকে খেয়াল রাখতে হয়। মাঝে মধ্যে কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হয়, আবার ক্যালসিয়াম জাতীয় ওষুধও তাদেরকে খাওয়াইতে হয়। সবচাইতে আনন্দের বিষয় হলো যখন এই বাজিগর পাখিগুলো ডিম দেয় এবং বাচ্চা দেয়, তারা এই ছোট্ট একটা হাঁড়ির মধ্যে 6 জন 7 জন কিন্তু থাকে, মা বাবা আর সন্তানের 6-7 জন কিন্তু কিভাবে থাকে কল্পনার বাইরে। এখানে দেখছেন দুইজন মা বাবা আছে, সাথে তাদের সন্তান একজন আছে। এই যে তারা সবাই মিলে এই হাঁড়ির মধ্যে থাকে, এই হাঁড়ির ভিতরে মোট 8 জন থাকে। তাহলে এখন খেয়াল করুন যে ছোট্ট হাঁড়ির মধ্যে তারা কিভাবে মিলেমিশে থাকে। এদের থেকে আমরা একটা শিক্ষা পাই যে মিলেমিশে থাকা অতি উত্তম একটি কাজ।